শুরু হয়ে গেছে শেষ দিনের কাউন্টডাউন। এই পৃথিবীতে কিছু নিদর্শন আছে যা ঘটলেই বুঝে নিতে হবে কিয়ামত খুব কাছেই এসে গেছে। এ এফ আর রিয়েলিটির এই ভিডিওতে আমি আরিফুল ইসলাম আপনাদের নিয়ে যাব কোরআন ও হাদিসের সেই ভয়ঙ্কর ঘটনার দিকে যা হবে শেষ সময়ের দশটি বড় নিদর্শন।
শোনো মন, ডাকছে কে? আকাশ ভেঙে আসছে সে। শেষ দিনে শেষ নিশা, দেখছো না তুমি তার অঙ্গার মা।
প্রথমে আসবে দাজ্জাল, ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা। তারপর ঈসা আহ ফিরে আসবেন, দাজ্জালকে হত্যা করবেন। ইয়াজুজ মাজুজ বের হবে এবং পুরো দুনিয়া হবে ধ্বংসস্তূপ। সূর্য উঠবে পশ্চিম দিক থেকে। একটি পশু যা মানুষের সাথে কথা বলবে। জমিন থেকে আগুন বের হবে যা মানুষকে এক জায়গায় জড়ো করবে।
সূর্য ফিরছে বিপরীতে,
একটি ঠান্ডা রাত, বরফের মতো শান্ত, যেটি মুমিন আর কাফিরের পার্থক্য স্পষ্ট করে দেবে।
মানুষ ভয়ে কাঁপে ভেতরে।
এই সব কিছু ঘটবে একটার পর একটা করে।
যদি ফিরে না আসো এখনই,
আপনি কি প্রস্তুত? কারণ শেষ দিন কারো অনুমতি নিয়ে আসবে না।
তাহলে পথ নেই আর ফিরে।
এটাই ছিল AFR Reality.
রাতের আধারে আগুন জ্বলে, মাটির বুক কাঁপে থর থর।
আমি আরিফুল ইসলাম, আবার আসবো নতুন কিছু নিয়ে। লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। সত্য জানতে চাইলে সাথে থাকুন AFR Reality.
একটি।